বাইরে থেকে মোমো খেতে গেলে গালে চড় মেরে হাতের মধ্যে একটা প্লেট ধরিয়ে দিয়ে 4-5টি মোমো দিয়ে আপনার থেকে 40-50 টাকা আদায় করে নেবে। কিন্তু সেই টাকাটা দিয়ে যদি বাড়ির সকলেই মিলে খেতে পারেন তাহলে কেমন হয় বলুন তো? তাহলে আর বেশি টাকা দিয়ে বাইরে মোমো খেতে হয় না। একদম পারফেক্ট মোমো কীভাবে তৈরি করবেন আর সেটা জানতে হলে এই ভিডিওটা ফলো করতে হবে। প্রথমে একটি কাঁচের বোল নিয়েছি আর এর মধ্যে নিয়ে নেব একটি চালনি, মানে এর মধ্যে আমি ময়দাটা চেলে নেব। ময়দার মধ্যে অনেক রকম নোংরা থাকতে পারে, সেই কারণে পরিষ্কার করে প্রথমে ময়দাটিকে চেলে নিতে হবে। আমি একটু বেশি করেই তৈরি করব, কারণ আমার বাড়িতে এই মোমো পছন্দ করেন না এমন হয়তো কেউই নেই, বড় থেকে ছোট সকলের পছন্দ এই মোমোটা। আজ আমি দুই ধরনের মোমো তৈরি করে দেখাবো আপনাদেরকে। প্রথমে এর মধ্যে দিয়ে দিয়েছি একটু লবণ, সামান্য পরিমাণের লবণ। যেহেতু আমি আমিষ নিরামিষ দুই রকম মোমো তৈরি করে দেখাবো। অনেক বন্ধুরা আছে নিরামিষ পছন্দ করেন, অনেকে আবার আমিষ পছন্দ করেন, এই জন্য দুইটি মোমোই আমি আপনাদেরকে একই সঙ্গে দেখাবো। প্রথমে আমি লবণ দিয়ে ময়দাটিকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দেব গরম পানি। অবশ্যই এর মধ্যে গরম পানি দেবেন, কারণ ঠান্ডা পানি দিলে এটা টান টান হবে আর খেতেও অতটা ভালো হবে না, শক্ত হবে। এই জন্য গরম পানি আর ধীরে ধীরে এটা মাখতে হবে। এটা আমি ধীরে ধীরে একটা সফট do তৈরি করে নেব। এর মধ্যে কিন্তু আলাদা এক্সট্রা কোনো কিছুই লাগছে না, শুধুমাত্র লবণ আর ময়দা দিয়ে গরম পানি দিয়েই এই ডোটা তৈরি হয়ে যায়। এই ডোটা কিন্তু ভীষণই সফট তৈরি করতে হবে। ধীরে ধীরে এটাকে আমি যেহেতু গরম পানি দিয়ে মাখছি এই কারণে আস্তে আস্তে আমি এটাকে ধীরে ধীরে মাখিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুবই সফট হবে ডোটা। এটাকে আমি মাখিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা সফট। এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো আর ততক্ষণ তৈরি করে নেবো পুর। আমিষ এবং নিরামিষ দুই ধরনের দুর্দান্ত টেস্ট একটি পুর তৈরি করবো, কারণ সবথেকে মোমোর হচ্ছে যেটা টেস্ট আনে সেটাই হলো পুর। প্রথমে আমি গ্যাস ওভেনে দিয়ে দিয়েছি একটা প্যান আর এর মধ্যে দিয়ে দিয়েছি সাদা রিফাইন অয়েল। এখন আমি এক চামচ মতো দিয়ে দিয়েছি আদার টুকরো, একদম ছোট্ট ছোট্ট করে এটাকে আমি টুকরো করে নিয়েছি। একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেবো কিছু সবজি, কারণ প্রথমেই আমি এই সবজি দিয়ে এই পুরটা তৈরি করে নেবো, তারপর আমি চিকেন দিয়ে তৈরি করব। এর মধ্যে দিয়ে দিয়েছি বাঁধাকপি, মানে বাঁধাকপি দিয়ে এই মোমোর পুরটা কিন্তু অসাধারণ লাগে। আর দিয়েছি কিছু ক্যাপসিকাম কুচি। আপনারা যে সবজিটা পছন্দ করেন সেই সবজি দিয়ে কিন্তু পুর তৈরি করে নিতে পারেন। আমি যেটা দিয়ে তৈরি করছি এটা দিয়ে তৈরি করতে হবে এমনটা নয়, কিন্তু এই সবজিগুলো অনেকটা পুষ্টিকর এবং বাচ্চারাও পছন্দ করেন, সেই কারণে এগুলো আমি ব্যবহার করেছি। আর দিয়েছি কিছু গাজরের টুকরো, কিছু টমেটোর টুকরো, একসঙ্গে এটাকে আমি নাড়াচাড়া করবো। আর গ্যাসের ফ্লেমটাই কিন্তু হাই হিটে দিয়ে রাখবেন, তা না হলে কিন্তু এর যে কালার সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে।
এই জন্য হাই হিটে এটা দিয়ে রেখেছি। আর এর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়েছি, আর দিয়েছি আমি এর মধ্যে গোলমরিচ, কারণ এর মধ্যে আলাদা কোনো আমি লঙ্কা গুঁড়ো লঙ্কা কোনো কিছুই ব্যবহার করব না, এটা একদমই হেলদিভাবে তৈরি করব। এর মধ্যে লবণ আর দিয়েছি গোলমরিচ। এখন এটাকে ভালোভাবে নাড়াচাড়া করছি। এর মধ্যে আরও কিছু অ্যাড করব যেটা এর টেস্টটাকে আরও বাড়িয়ে তুলবে। এর জন্য দিয়ে দিয়েছি 1 চামচ মতো সয়া সস, 1 চামচ মতো চিলি সস। এটা দেওয়ার পর আমি আরও দিয়ে দিয়েছি ভিনিগার হাফ চামচ মতো। এখন দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেব। কত সুন্দর এই পুরটি তৈরি হয়ে গেল, একদমই নিরামিষ, যেটা অনেকে খেতে পছন্দ করে নিরামিষ, সেই জন্য এটা আমি দেখিয়ে দিয়েছি। তারপরে একটা দিয়ে দেবো প্যান আবারও, আর এর মধ্যে দিয়ে দিয়েছি সাদা রিফাইন অয়েল। আর এখন দিয়ে দিচ্ছি আদার টুকরো আর রসুনের টুকরো। যেহেতু এটা আমি চিকেন দিয়ে তৈরি করব, এই কারণে আদা রসুন দুটোই ব্যবহার করতে হবে। একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজের টুকরো। একদম ছোট্ট ছোট্ট করে আমি পেঁয়াজের টুকরোগুলো কেটে রেখেছি। আর এর মধ্যে দিয়ে নাড়াচাড়া করে এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কাঁচামরিচ। কাঁচামরিচটা এই চিকেনের মধ্যে দুর্দান্ত লাগে, এই জন্য কাঁচামরিচটা ব্যবহার করেছি এর মধ্যে আমি। এখন দিয়ে দেবো মাংসের কিমা, যেটা আমি ছোট্ট ছোট্ট করে একদম মাংসটাকে কিমা করে নিয়েছি চপারের সাহায্যে। আর দেখুন কত সুন্দরভাবে কিমাটা তৈরি হয়েছে। এখন এটাকে আমি আবারও নাড়াচাড়া করছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি হাই হিটেই রেখেছি। আর এই চিকেনের কালারটা দেখুন ধীরে ধীরে চেঞ্জ হয়ে আসছে। এটা পুরোপুরি যখন একদমই চেঞ্জ হয়ে আসবে তখন এর মধ্যে আরও কিছু আমি অ্যাড করব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব টমেটোর টুকরো। আমি একটি টমেটো ভিতর থেকে শাঁসটি বার করে রেখে এর মধ্যে দিয়ে দিয়েছি। এটা নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি গোলমরিচের গুঁড়ো। এখন এটা দেওয়ার পর আবার আমি খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। যে সকল বন্ধুরা আমিষ এবং নিরামিষ পছন্দ করেন সেই সকল বন্ধুদেরকে বলবো, আমি দুই রকমেরই এখানে পুর দিয়েছি, আপনাদের যেটা পছন্দ সেটা দিয়ে তৈরি করে নিতে পারেন। এখন দিয়েছি 1 চামচ মতো সয়া সস। এটাকে আবারও নাড়াচাড়া করে কতটা সুন্দর এটা সফট হয়ে এসছে আর দেখতেও কি দুর্দান্ত লাগছে। এটা খেতে কিন্তু ভীষণ সুস্বাদু। একই নিয়মে তৈরি করবেন আর খেয়ে দেখবেন যে আপনাদের কেমন লাগে। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। মোমোর এই পুর দুটো কিন্তু চমৎকার স্বাদের হয়, এই জন্য সকল বন্ধুকে তৈরি করার রিকোয়েস্ট থাকলো। অবশ্যই তৈরি করবেন আর খেয়ে দেখবেন যে এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। এটাকে আমি নামিয়ে নেব। ঝরঝরে হয়ে গেছে, কত সুন্দরভাবে এটা সফট হয়ে গেছে। এই কারণে এর মধ্যে আমি দিয়ে দেবো একটি পাতিলেবুর রস, হাফ আমি দিয়ে দিয়েছি কেটে অর্ধেকটা। এখন এটাকে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব।
দুই ধরনের পুরি কিন্তু অসাধারণ হয়, আমিষ এবং নিরামিষ। যে সকল বন্ধু যে যেটা পছন্দ করেন সেটাই তৈরি করে নিতে পারেন, আর যারা আমিষ নিরামিষ দুটোই পছন্দ করেন দুটোই তৈরি করে দেখবেন। এখন আমি পুর দুটো নামিয়ে নিয়েছি, আর দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ভীষণই টেস্টি। এই পুর আমিষ এবং নিরামিষ দুটি পুরই কিন্তু দুর্দান্ত হয়েছে। একটি আমি সবজি দিয়ে করেছি আর একটি আমি চিকেন দিয়ে করে নিয়েছি। এখন আমি দেখে নেব ডোটা, যে ডোটা আমি মাখিয়ে রেখেছিলাম সেই ডোটা আমি এখন নিয়ে নেব। কাঁচের বোল থেকে ডোটিকে এখন আমি নামিয়ে নেব, আর হাতের সাহায্যে একটু মুথে নেব। আমি দুই হাতের সাহায্যে একটু সুন্দরভাবে এটাকে মুথে নেব। এটা থেকে আমি লম্বা লম্বা করে ভালো করে একটা আমি লাচিটাকে লম্বা করে নিচ্ছি, আর এটা থেকে আমি ছোট্ট ছোট্ট যেভাবে আমরা রুটি করি সেই ধরনের এটাকে আমি লাচ্ছি কেটে নেব। একটু বড় বড় আকারে রুটির মতো লাচ্ছি কেটে নেব। এই মোমো রেসিপি তৈরি করা কিন্তু ভীষণ সহজ, এই কারণে বলবো এত টাকা দিয়ে দোকান থেকে কেন, বাড়িতেই তৈরি করে খেয়ে দেখুন, আর পরিবারের সকলকে মিলে খেয়ে কিন্তু আনন্দটা উপভোগ করতে পারেন। এটাকে আমি রুটির মতো প্রথমে বেলে নেব, একদমই এটাকে চিকন করব না, চিকনের থেকে একটু আমি এটাকে মোটা রাখবো, খুব বেশি এটাকে আমি পাতলাও করব না আবার মোটাও করব না। আমরা যে ধরনের রুটি করে থাকি সেই ধরনের এটাকে করব, রুটি বা পরোটা। এখন একটা আমি নিয়ে নিয়েছি গ্লাস, আর এই গ্লাসের সাহায্যে গোল গোল করে কেটে নেব, তাহলে কিন্তু এটা খুব সহজেই হয়ে যাবে আর সবগুলো একই সাইজের হবে। আপনাদের হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়ে তৈরি করে নিতে পারেন। ছোট যদি বাটি থাকে, কাপ থাকে, যেটা থাকবে সেটা দিয়ে আপনারা কিন্তু কেটে নিতে পারেন। আমার কাছে এই গ্লাসটি ছিল, এটা যেহেতু প্রত্যেকের কিচেনেই থাকে, খুব সহজে হাতের কাছে, সেই জন্য এটা দিয়ে আমি কেটে নিচ্ছি সুবিধার জন্য। আর দেখুন এটা থেকে কত সুন্দরভাবে শেপটা এসছে। এখন এগুলো আমি একটি নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে এর ডিজাইনটা করবেন, কারণ মোমো আপনারা আপনাদের পছন্দসই করতে পারেন যে কোনো ডিজাইন। তারপরেও আমি যে দুটো করবো সেই দুটো আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। এর মধ্যে প্রথমে আমি দিয়ে দিয়েছি সবজির পুর, আর এটাকে আমি ধীরে ধীরে একটা শেপ দেবো মোমোর। আর দেখুন এটাকে কীভাবে আমি ভাঁজ দিচ্ছি, এটা কিন্তু খুবই সহজ, এটা থেকে খুব সহজে এই ভাঁজটা করা যায়। প্রথমে আমি একটি ভাঁজ দিয়ে নিয়েছি, তারপরে সাইড থেকে একটু করে নিয়ে আমি ঠিক পাশাপাশি ভাঁজগুলো এইভাবে দিয়ে নিচ্ছি। এটা ভীষণ সহজভাবে এটা হয়ে যায়। অনেকে হয়তো ভাবেন যে এটা তৈরি করা ভীষণ কঠিন, কিন্তু না, কঠিন না আমার প্রিয় বন্ধুরা, এটা তৈরি করা খুব সহজ, একবার দেখলেই কিন্তু এটা তৈরি করতে পারবেন। আমি প্রত্যেকটা ভাঁজ আপনাদেরকে খুব ধীরে ধীরে দেখাচ্ছি। এইভাবে ভাঁজটা দিয়ে নেব প্রথমে। কত সুন্দরভাবে ভাঁজটা হয়ে গেছে, আর চেপে মুখটাকে আমি একটু গোল করে দিয়েছি। বাকি আবার একটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আমি প্রথমে চিকেন দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
ঠিক একই নিয়মে আবার আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। দেখুন কত সহজভাবে এটা তৈরি হয়ে যায়। প্রথমে একটি ভাঁজ দিয়ে নিয়েছি মাঝখানে, এখন এক সাইড থেকে ভাঁজগুলো আমি এইভাবে পাশাপাশি ভাঁজগুলো দিয়ে নিচ্ছি। কত সুন্দরভাবে ভাঁজগুলো হচ্ছে দেখুন, আর কত সহজেই কিন্তু এটা হয়ে যায়। একটা কলসির মতো করে প্রথমে আমি একটু ভাঁজ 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 করে দিচ্ছি। এগুলো খুব সুন্দরভাবে এই ভাঁজগুলো আসে। খুব সহজভাবে আপনাদেরকে আমি এটা দেখানোর চেষ্টা করেছি। এর থেকে সহজে হয়তো আর মোমো রেসিপি তৈরি করা যায় না, এটা সবথেকে হয়তো সহজ, এই জন্য আপনাদেরকে এটাই আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সহজভাবে এটা তৈরি হয়ে গেল। এখন চারি সাইডে আমি হালকা করে এটাকে চেপে দেব, আর মুখের কাছে একটা আমি ছোট্ট পাড়া করে একটা এটাকে গুটি করে দেব। এই দেখুন আমি এটাকে ঘুরিয়ে দিয়েছি, তাহলে এই মুখটি আর কখনোই খুলে যাবে না। কত সুন্দরভাবে দেখুন হয়ে গেছে এটা। ঠিক একই নিয়মে সবগুলো করে নেবো। আমি আর একটা ডিজাইন করব, আমি দুই ধরনের ডিজাইন করব। প্রথমে একটি দিয়ে আমি একটি ডিজাইনের দুটো দেখিয়ে দিয়েছি, একটি সবজির একটি চিকেনের। এই দেখুন কত সুন্দর হয়েছে এই মোমোগুলো, দেখতেও যেমন ভালো লাগে আর এর ভিতরে যে পুর আছে সেটাও কিন্তু ভীষণই টেস্টিফুল। এখন আমি আর একটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দুটি ডিজাইনই ভীষণ সহজভাবে তৈরি করা যায়, একই নিয়মে দেখুন, একটু হয়তো আলাদা কিন্তু একই নিয়মে তৈরি করতে হয়। এটাও প্রথমে আমি সামনে একটু ভাঁজ ভাঁজ করে নিচ্ছি, তারপরে এটা তো আরও সহজ। এখন ওপরে দুটো মুখ এক জায়গায় চেপে আমি এইভাবে জোড়া দিয়ে নিয়ে হালকা হালকা করে এটাকে আরও একটু চেপে দিয়ে দেখুন আমি ভাঁজ করে দিচ্ছি। যে ধরনের আমরা পিঠা করে থাকি সেই ধরনের পিঠার মতো করে একদম ভাঁজ করে দিচ্ছি। খুব সহজে কিন্তু এটা হয়ে যায়। কত সুন্দরভাবে দেখুন এই ভাঁজটি হয়ে গেছে। সবগুলো ঠিক একই নিয়মে তৈরি করে নেব। সবগুলোই আমি রেডি করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন কি ভালো লাগছে এই মোমোগুলো, ডিজাইনগুলো। আমি দুই ধরনের করে নিয়েছি, একটি সবজি দিয়ে আর একটি চিকেন দিয়ে, কারণ এই দুইভাবে করলে বোঝা যাবে কোনটা সবজির আর কোনটা চিকেনের। এখন গ্যাস ওভেনটাকে অন করে এর মধ্যে আমি একটা বসিয়ে দিয়েছি স্টিম, যার মধ্যে আমি এই মোমোগুলো তৈরি করে নেব। মোমো স্টিমের মধ্যে যেহেতু করব আমি এই জন্য একটির মধ্যে পানি বসিয়ে দিয়েছি, আর বাকি যে দুটো আছে সে দুটোর মধ্যে আমি হালকা তেল ব্রাশ করে নিয়েছি যাতে এটা নিচে লেগে না যায়। আর সব মোমোগুলো আমি দিয়ে দেব। যেহেতু আমি আমিষ নিরামিষ দুই ধরনের মোমো খেতেই পছন্দ করি, এই কারণে একই সঙ্গে করে নেব। আপনারা চাইলে কিন্তু আলাদাভাবেও তৈরি করে নিতে পারেন। আমি একটির মধ্যে দিয়ে দিয়েছি সবজির আর একটির মধ্যে দিয়ে দিয়েছি চিকেনের। আরও কিছু রয়ে যাবে, সেগুলো আমি এগুলো হয়ে গেলে আবার সেগুলো দিয়ে দেবো। এখন পানিটা ফুটতে শুরু করেছে আর এর মধ্যে আমি দুই ধরনের দিয়ে দেবো। আমি প্রথমে বলেছি যে আমি আমিষ নিরামিষ দুই ধরনের খেতে পছন্দ করি, আমাদের বাড়ির প্রত্যেকেই খেতে পছন্দ করে। এইখানে একটা স্টিমের মধ্যে আমি দুটোই দিয়ে দিয়েছি। আর আপনারা যারা পছন্দ করেন না তারা কিন্তু এটা আলাদাভাবে তৈরি করে নেবেন। এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো, হাই হিটে রেখে দেবো এটাকে আমি পুরো 10 মিনিট। 10 মিনিট পর আপনাদেরকে দেখাবো। আর এর মুখে যে ছিদ্রটা আছে সেটা আমি একটা কাগজের সাহায্যে কোণ করে বন্ধ করে দিয়েছি। 10 মিনিট পরে আমি এটাকে খুলে আপনাদেরকে দেখাচ্ছি এটা কেমন হয়েছে। দেখুন কি দুর্দান্ত লাগছে। আর ভিতরে যে পুর আছে সেটা কিন্তু এতটাই চিকন হয়েছে মনে হচ্ছে বার হয়ে এসছে। দেখুন কি অসাধারণ লাগছে। এগুলো সব আমি তুলে নেব। আর এর সঙ্গে আমি সস, আপনারা চাইলে কিন্তু স্যুপ যেটা দিয়ে পছন্দ করেন সেটা দিয়েও খেতে পারেন। আমি সস দিয়ে এটাকে পরিবেশন করছি। আর এর ভিতরটা কতটা সুন্দর হয়েছে, সফট হয়েছে সেটা আপনাদেরকে একবার দেখাই ভেঙে। এই দেখুন এর ভিতরে হেলদি একদম একটি সবজির পুর, অসাধারণ লাগছে এটা। আর খেতে যে কতটা টেস্ট সেটা জানতে হলে কিন্তু অবশ্যই আপনাদেরকে তৈরি করতে হবে আর খেতে হবে। আর এটার মধ্যে দিয়েছি চিকেন, এটাও ভীষণ সুস্বাদু হয়েছে। দুইটি মোমোই কিন্তু অসাধারণ হয়েছে। এই কারণে সকল প্রিয় বন্ধুকে বলবে একবার তৈরি করুন আর খেয়ে দেখুন এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি।